So hey guys, আমি সে arif King চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমরা যাব একটু ঘুরতে। তো আমি আছি এদিকে, রাজ আসছে, কল করেছিল। তো চলো আজকে আরিফরাও আসছে, তো সবাই মিলে এনজয় হবে, মজা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড চলো রাজ আসুক, তারপর আবার কথা হচ্ছে। সো গাইস, প্রতিদিনের মতো রাজ চলে এসেছে আবার আমার সাথে। তো পেছনে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকেও ফুল ঘুরবো, আবার কথা হবে, দেখা হবে। তো এইদিকে আরিফরাও চলে এসছে। তো এইদিকে জহির আসছে নায়ক, আর এদিকে আরিফ। কেমন আছো ভাই? হাই হাই, আলহামদুলিল্লাহ। তো চলো গাইস, আজকে কি কি হচ্ছে কি কি না হচ্ছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আজকে ঠিক এই লোকেশনটায় চলে এসেছি। তো ঈদের দিন আমরা যে ব্রিজটায় ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে চলে এসেছি। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, আমাদের এদিকেই কাছে। তো চলো এখানেই কিছু রিলস করব। রাজ আর রবি চলে আসছে। তো চলো আবার তোমাদের সঙ্গে রিলস করে কথা হচ্ছে। কেমন আছে ভাই?
খুব ভালো আছি ভাই।
তো গাইস, জহির চলে এসেছে। জহির, কোথায় গিয়েছিলা?
গিয়েছিলাম একটু ডাকবাংলা গেছিলাম, আমার ভাইয়ের একটু কম্পিউটার কোর্স হয়েছে, তো কম্পিউটার কোর্সে ভর্তি করতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। তো চলো গাইস, মোটামুটি রিলস হলো, আরো হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে রাজ একটু মানে তাড়াতাড়ি করছে রিলস করার জন্য, ওর একটা রিলস হয়নি, আমার একটাই হয়েছে।
তুমি এটি চলো,
তো চলো গাইস, যাওয়া যাক, তারপর আবার কথা হচ্ছে।
তুমি চলো এটি।
গাইস, জাস্ট লোকেশনটা দেখো, জাস্ট ওয়াও। এখানে আরিফ চলে এসেছে আমাদের সঙ্গে, এদিকে আছে জহির, এদিকে আছে আরিফ। লোকেশনটা জাস্ট ওয়াও। চলো আবার তোমার সঙ্গে।
পরে কথা হবে। তো গাইস আমফান ঝড় চলে এসেছে আমাদের এইদিকে।
আমাদের আর ভিডিও বানানো হইলো না গো।
রিলস করতে করতে আমফান ঝড় চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওয়েদারটা দেখতে পাও, ওয়েদারটা দেখাও, ওয়েদারটা দেখাও।
আমাদের আর ভিডিও বানানো হইলো না গো।
আন্দার লেগে গেছে গাইস।
তো চলো গাইস এবার আমরা বাড়ির দিকে যাবো। তো বাড়ি পৌঁছাতে পারি নাকি দেখবো, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
তো গাইস ঝড়ে পড়েছে।
তো এত ঝড় হচ্ছে, লোকটা সাইকেল চালিয়ে যেতে পারছে না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ওরা তো এখনো ওপরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এক এক নামছে, সব নামার চেষ্টা করছে, এখনো পানিটা আসেনি। চলো ঝড়টা থামলে আবার তোমাদের সাথে দেখা হবে, বাড়ির দিকে যাবো। তো গাইস তারপর আমরা দোকান চলে এসেছিলাম। তো দোকানে এসে আমার একটা ভাই বলছে চা খাবে, তো চলো চা খাওয়া যাক। তো গাইস চা নিয়ে চলে এসেছে, তো চলো চাটা খাওয়া যাক। সো গাইস দোকান থেকে আমি চলে এসেছি। তো দোকান থেকে বেরিয়ে এসে একটা ফ্রেন্ডের কাছে এলাম, শরীফুলের কাছে। তো সে বলছে নাকি একটা কাজ আছে, তো চলো কাজটা করা যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো এখানে চায়ের দোকান চলে এসেছি আমরা।
Thank you.
শেষ। সো গাইস চা খাওয়া ডান, এবার আমরা বেরিয়ে গেলাম আফ্রিকা টর থেকে। তো এইটাই আফ্রিকা টর।
তো চলো গাইস, আবার কোথায় যাই দেখি, এখনো কোনো প্ল্যান নেই যে কোথায় যাব। তো চলো যেখানে যাব, যা যা করবো সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তারপর আমরা কাজ শেষ করে বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া বলতে বাড়িতে তো কেউ নেই, তো আমাদেরকে নিজে নিজেই কিছু ব্যবস্থা করে খেতে হচ্ছে। তো এখানে আছে চানাচুর, এখানে আছে চিড়ে, দুটো কেক, এখানে আছে শরীফুল। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.